Hello, good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো আজ হচ্ছে হনুমান জয়ন্তী। তো হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর এখন বাজে সকাল নটা চল্লিশ। তো আমি হয়ে গেছি এখানে স্নান করে রেডি হয়ে গেছি একদম কাপড় পরে আজকে। তো ঘরেরও কাজ হয়ে গেছে। তো এবারে যাব আমি পুজো করতে। তো চলো যাওয়া যাক। আর আজকে সত্যি কথা বলতে এত সুন্দর রোদ উঠেছে, দেখিয়ে দিই। এই কদিন খুব ঝড় বৃষ্টি হচ্ছে সন্ধ্যের পর থেকে। সকালবেলাটাও বেশ মেঘলা করে থাকছে কদিন, কিন্তু আজকে একদম পরিষ্কার ঝলমলে আকাশ, রোদে মানে একদম ঝলমল করছে চারিপাশটা। আর তার সাথে গরমটাও তো বেশ পড়ে গেছে, আর গরমটা আজকে আছেও। তো চলো রেডি হয়ে গেছি, এবার যাওয়া যাক ঠাকুর ঘরে। তো চলো ওপরে ওঠা যাক। আর এখানে যা কাচা ধোয়া করেছি সেগুলো নিয়ে একদম ছাদে উঠে যাচ্ছি, মেলে দেব। কদিন ধরে একটু বৃষ্টি বাদল মেঘলা ওয়েদার বলে সেরকম কাচাকুচি কিছু করা হয়নি, কিন্তু ডেলিকারের জামা কাপড় আর সব থেকে বেশি আমার জিমের জামা কাপড় আজকে কেচে ফেলেছি, যাতে সোমবারের আগে শুকিয়ে যায়। তো এই হলো আমার ঠাকুরঘর, তোমরা তো অনেকেই অনেক ভিডিওতে আমার দেখেছো। তো চলো বেশি কথা না বাড়িয়ে সবার আগে জামা কাপড়গুলো মেলে দেবো। আর তার আগে মাও কিছু জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়ে গেছে সকালবেলা স্নান করে। আজকে না আমাদের এখানে শীতলা পুজো, মানে ঠান্ডা উপোস, আর তার সাথে হনুমান জয়ন্তীও। মানে একদিকে ভালোই হয়েছে আজকে ঠাকুর ঘরেতে এমনি একটু পুজো করতে টাইম লাগতোই, আর তার সাথে রান্নার করারও কোনো ঝামেলা নেই। তো তার সাথে তোমাদের সাথে একটু শেয়ার করি, আমাদের এখানে ছাদে কিছু অল্প ফুলের গাছ আছে সেগুলোতে, আর তার মধ্যে এই জবা ফুলগুলো, উফ কী সুন্দর যে লাগে না দেখতে। আগে প্রচুর গাছ আমার শাশুড়ি করতেন, কিন্তু আর উনি করে না, কারণ গাছগুলো মাঝে সাঝে পোকা লেগে যায়, মরে যায়। তো এই জাস্ট সামান্য কিছুই গাছ এখন আর রাখা আছে, জবা ফুল, পয়সা ফুল, আর এটা আছে অপরাজিতা ফুল। নিচে ব্যালকানিতে বেল ফুলের গাছ রাখা রয়েছে, সেটা আর দেখানো হলো না। তো মোটামুটি এখানে যা রোজের ফুল ফোটে আমার, তাতে নিত্য সেবা তো হয়েই যায়। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। বাইরে থেকে মাঝে সাঝে যেমন সোম মঙ্গল বৃহস্পতি শনি এই কটা দিন ফুল কিনতে হয়, বাকি কটা দিন ঘরের ফুল দিয়েই ঠাকুরকে পুজো করা হয়ে যায়। তো চলো সবার প্রথম এখানে আগে ঠাকুর ঘরের জানলাটা খুলে দেব। সকালবেলা বাড়ির সব জানলা খোলা হলেও ঠাকুর ঘরেরটা বাসি কাপড়ে কেউ আমরা উঠি না মন্দিরটাতে, তো স্নান করে এসেই এটা খোলা হয়। আর এটা মোটামুটি খোলা থাকে সন্ধে দেওয়া অবধি পর্যন্ত। তো চলো এই যে ঠাকুরের সব বাসি ফুল টুল আগে নামিয়ে পরিষ্কার করে নেবো, যেগুলো বৃহস্পতিবার দিন দেয়া হয়েছে। আর তার আগে করে আসবো গাছে থেকে ফুলগুলো তুলে নেব, কারণ রোদে না একটু পরে এই ফুলগুলো ঝিমিয়ে যায় বড্ড। তো চলো ঠাকুরের সব কিছু জোগাড় বাসন টাসন ধুয়ে নেব। তার সাথেই সবটা হয়তো আর দেখাতে পারবো না, কারণ প্রত্যেকটা মুমেন্টে ক্যামেরা সেট করা, ভিডিও করা সত্যি খুব অসম্ভব ব্যাপার হয়ে ওঠে একা হাতে।
তো চলো একা একে আগে সব ফুলগুলো তুলে নিই সুন্দর করে, তো তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করব। আর হয়তো পুজোর সময় না আমি ক্যামেরা করাটা খুব একটা পছন্দ করি না, তবুও যদি পুজো শেষে যতটা হয় তোমাদের দেখানোর চেষ্টা করব। কিন্তু গোটা পুজোর ভিডিওটা করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর তোমাদেরও হয়তো সেটা ভালো লাগবে না দেখতে। তো চলো একে একে এই যে সব ফুলগুলো আমি তুলে নিচ্ছি। আর মোটামুটি অপরাজিতা ফুল যা ফোটে না রোজের, আমার প্রত্যেকদিন মহাদেবকে তো কিছু না কিছু ফুল বেলপাতা আমরা অর্পণ করতেই পারি। ছাদে বেল গাছ মানে রাখা রয়েছে, বেলপাতাও পেয়ে যাই, ধূপবাও পেয়ে যাই, অসুবিধা হয় না পুজো করতে। আর এখানে এই যে এই ফুলগুলো তুলবো, আর তার সাথে কটা তুলবো তুলসী পাতা। আজকে বজরংবলির পুজো যেহেতু, আর এই লাল ফুলগুলো তুললাম, যে তুলসী পাতা তুলবো সেটার একটা মালা গাঁথবো, তার মধ্যেই লাল ফুলগুলো দেবো। এই যে এখানে এই তুলসী পাতা পাতাগুলো তুলে আমরা পুজোতে দিই, তুলসী মঞ্চপ থেকে আমরা পাতা তুলি না। আর এমনিও প্রচুর ছাদে এত তুলসী গাছ না আমাদের, মানে গুনে শেষ করা যাবে না। যদি গোটা ছাদটা তোমাদের দেখাতে থাকি, বেশিরভাগ তোমরা তুলসী পাতা তুলসী গাছ দেখতে পাবে। তো চলো যাওয়া যাক। তো এখানে আমি সব কিছু মন্দির ফন্দির পরিষ্কার করে একদম বসে পড়েছি। তো সবার আগে করবো একটা লাল সুতোর মধ্যে আগে মালাটা গেঁথে নেব। এমনি তো ফুলমালা দোকান থেকে আনা হয়েইছে, কিন্তু তুলসীর মালা আনা হয়নি, তুলসী পাতার মালা। তো তার থেকেও বড় কথা, আমি নিজেই ভেবেছিলাম আজকে মালা গেঁথে আমি নিজে পরাবো আমার হাতে। তো চলো, তো সবার প্রথম আগে একটা লাল সুতোর মধ্যিখানে তুলসীর মালাটা গেঁথে নেওয়া হোক। আর সত্যি কথা বলতে ভিডিওতে তোমরা যত তাড়াতাড়ি দেখছো, রিয়ালিটিতে আমার সত্যি খুব টাইম লেগে গেছিলো, কারণ এক একটা তুলসী পাতা সুন্দর করে ধরে ভাঁজ করে মালা গাঁথা, ধুয়ে পরিষ্কার করে সত্যি খুব সময় সাপেক্ষ। আর তার জন্য আমি তোমাদের দেখাবো, আমি প্রায় পৌনে দশটায় মন্দিরে উঠেছি, সব কিছু সেরে এই যে মালা গাঁথতে মানে পুজো দিতে বসলাম দশটা। আর ঠিক আমি যখন নামবো সেই টাইমটা দেখে তোমরাও অবাক হয়ে যাবে, ভাববে আমি এতক্ষণ কি করছিলাম ঠাকুর ঘরে। আমি নিজেও বুঝতে পারিনি যে ঠাকুরের কাজ করতে করতে মন দিয়ে না আমি নিজেও ঘড়ি সময় দেখিনি কটা বাজে, তাড়াহুড়োও করিনি, ধীরে সুস্থে যতটা পেরেছি করেছি। আর সব কিছু একা হাতে যতটা পেরেছি ভিডিও করে তোমাদের দেখানোরও চেষ্টা করছি। তো এই যেখানে একটা একটা করে পাতা, শুধু পাতা মানে একটা করে গেঁথে দিলে ছিঁড়ে পড়ে যাবে, তাই এটাকে সুন্দর করে ভাঁজ করে এটাকে মালা গাঁথা, একদম ঠেসে মালাটা আমি গেঁথেছি। তোমরাও জানিও তোমরা বজরংবলির পুজো কে কীভাবে করো। আর আমি যখন যে রাস্তা দিয়ে জিমে যাই, সামনে একটা হোম বজরংবলির মন্দির পড়ে, সেখানে তো দর্শন বাবার হয়, কিন্তু আজকে মনে হয় যতটা সম্ভব যাওয়া হবে না, বেরানো হবে না। আর সত্যি কথা বলতে আজকে যা ভিড়ও হবে, ভিড়ভাট্টায় আমি একটু যেতে অপছন্দই করি, তাই জন্য। আর তার থেকে বড় কথা, আমার নিজের ঘরে যখন বজরংবলীজি আছে, আমার আর বাইরে যাওয়ার কি দরকার, তাই না? নিজের ঘরের দেবতা কি সুন্দর করে মুক্তি বলে ডাকলে সাড়া দেবে, ভগবান তো সবই এক। তো এখানে বজরংবলীকে প্রথমে স্নান করিয়ে নেব। জানি পঞ্চামৃত দিয়ে স্নান করায়, কিন্তু পঞ্চামৃত সব কিছুর জোগাড় আমার কাছে ছিল না আর আনাও হয়নি টাইমের জন্য। তো আমি জাস্ট শুধু গঙ্গা জল দিয়ে আগে স্নান করিয়ে ওনাকে বসিয়ে দেবো আসনে। আর এই যে তুলসীর মালাটা আমি পরিয়ে দিয়েছি, বেশি বড় করিনি, বলে পা অবধি দিতে নেই, বুক অবধি যাতে আসে, নাভি অবধি ততটাই, তো ততটাই হয়েছে একদম। আর এখানে সব কিছু পুজোর শেষে তোমাদের আমি দেখাচ্ছি। আমার অনেকটা টাইম লেগেছে সব ঠাকুরকে গুছিয়ে সাজাতে, পুজো করতে, মালা। আর আজকে শনিবার যেহেতু সব ঠাকুরকে মালা পরানো, মন্দির পরিষ্কার করা, সত্যি অনেকটা টাইম লেগে গেছে। এখানে সবাইকে প্লেটে প্রসাদ দিয়েছি, বজরংবলীকেও দিয়েছি, কিন্তু মেন যে ফল মিষ্টি সেটা আমি নিচে প্লেটে দিয়েছি। সব কিছু তো ওই ছোট্ট প্লেটটাতে দেওয়া সম্ভব ছিল না, তো সেটুকুনি যে শুধু ছোলা গুড়, নকুলদানা আর আঙুরটাই প্লেটে দিয়েছি। আর এখানে আমার বাকি সব দেবদেবীদের একবার দেখিয়ে নিচ্ছি। এই যে ভোলে বাবা, মা কালী আরও আছে, আর সব থেকে হচ্ছে আমার এই যজ্ঞ দাদা। সত্যি কথা মন থেকে শান্তি আসে। আর এখানে সবশেষে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছিলাম আর কর্পূর দিয়ে আরতি করেছিলাম, সেটাই তোমাদের দেখালাম। বলে চামেলি তেলের প্রদীপ জ্বালাতে, কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে চামেলি তেল ছিল না আর আনাও হয়নি, তাই আমি ঘিয়ের প্রদীপটাই ধরিয়েছি। তো চলো নিচে যাওয়া যাক। দেখতে পেলে কটা বাজে ঘড়িতে? বারোটা বেজে গেছে। আমি সেই উঠেছি পৌনে দশটায় ঠাকুর ঘরে, মানে আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা ঠাকুর ঘরে কেটে গেছে, মানে বুঝতেই পারিনি। তো চলো শাড়ি পরে অনেকক্ষণ থাকা হয়ে গেছে, আর পাচ্ছি না গরমে, এবারে চেঞ্জ করতে হবে। আর সত্যি কথা বলতে এই পুজো অকেশনে চুপচাপ একটুকুনি শাড়ি পরলাম, সেটাই ঠিক আছে, বাদ বাকি আমার তো নাইটিতেই আমি স্বাচ্ছন্দ্য। এখানে আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, তো চলো। আর এটা হচ্ছে এখন দুপুর আড়াইটে। এখানে আমি আমার আর আমার বরের ভাতের থালাটা বেড়ে নিয়েছি। বললাম না ঠান্ডা উপোস আজকে আমাদের এখানে। আর দুপুরবেলা একটা পান্তা ভাত খেয়ে লম্বা ভাত ঘুম দেবো, তারপরে যখন দেখা হবে হবে। আশা করছি আবার রাত্রিরে তোমাদের সাথে দেখা হবে। তো এখন বাজে রাত্রির দশটা। সারাটা সন্ধে শুয়ে বসে ল্যাদকে কাটিয়ে দিয়েছি, আর তারপরে এখন এসছি রান্নার জোগাড় করে এখানে গরম গরম লুচি ভাজতে। ভাজা হয়েই গেছে জাস্ট শেষের দিকে।
আমাদের এখানে মানে শ্বশুরবাড়িতে আমাদের নিয়ম, বা আমি দেখেছি এসে দেখি, মানে এদের আমাদের যেমন বাপের বাড়িতে ঠান্ডা উপোসে উনুন ধরাবেই না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে বলে পুজো হয়ে গেলে আবার কিসের অসুবিধা। তো এখানে রাত্রিবেলা উনুন ধরানো হয়। আর সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়িতে কেউ রাত্রিবেলা পান্তা ভাত খেতে চাইবেও না, তারা লুচি পরোটাই এত বছর ধরে খেয়ে অভ্যাস। তো তার জন্য আলুর তরকারি হয়েছে আর এখানে লুচি। যেহেতু আলুর দম নিরামিষও করা যেতে পারতো, কিন্তু আর সত্যি কথা বলতে ভালো লাগে না, তাই গরম গরম লুচি আর কষা কষা করে আলুর তরকারি, মানে ওই ছোটোখাটো করে আলুর দমই বলতে পারো, কিন্তু আলুগুলো ছোটো করে কাটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো চলো এখানে গরম গরম লুচি ভেজে নেব, এরপরে দিয়ে খেতেও বসে যাব, কারণ অনেকটা রাত্রির হয়েই গেছে, প্রায় এগুলো ভাজতে ভাজতে সাড়ে দশটা বেজেই যাবে, আরও যা আছে। তো আজকের দিনটা তো আমার এইভাবেই কাটলো, শুয়ে বসে। সকাল থেকে রান্নার চাপ ছিল না। আর একটা হাউস ওয়াইফের কাছে যদি রান্না না করতে হয়, তার কাছে যে কী আনন্দের দিন সেটা, মানে সত্যি কথা বলতে, মানে আমি সত্যিই মানে এই ঠান্ডা উপোস এলে আলাদাই মানে শান্তি লাগে, রান্না থাকে না, কিছু থাকে না, আলাদাই একটা দিন যায়। কিন্তু এই যে রাত্রিবেলা টুকটাক রান্না করতে হয়, পান্তা ভাত ছিল খেলেই হতো, কিন্তু বাড়ির কেউ খেতে চাইবে না বলে আর সেটাকে জোর করে খাওয়ানোর চেষ্টা করিনি। তাই ভাবলাম গরম গরম লুচি আর আলুর তরকারি যেটা প্রত্যেক বছর হয়ে এসছে সেটাই করি, বেকার আমার জন্য তারা তাদের কেন খাবারে চেঞ্জ করবে। তো চলো যাওয়া যাক। আর এই যেখানে আমি আমার খাবারটা নিয়ে বসে পড়েছি, এখানে যে সকালে যে ভোগে দিয়েছিলাম মিষ্টি সেগুলোই নিয়েছি। এতটা হয়তো মিষ্টি আমি খাবো না, অল্প হয়তো একটা কি দুটো লাড্ডু খাবো। আর এই যে এখানে গরম গরম লুচি আর আলুর তরকারি। আলুর তরকারিটা দেখে বুঝতে পারছো এটা আলুর তরকারি কেউ বলবে না, আলুর দমই বলবে। কিন্তু এই যে মেন হয়ে গেছে, একটু জুস মতন রেখেছি যাতে লুচির সাথে খাওয়া যায়। আর সত্যি কথা বলতে খেতে অসাধারণ হয়েছিল। তো চলো আজকে এইটুকুনি। সবশেষে আমার মহাদেবকে প্রণাম করে আমি আমার দিনটা শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে বা ভিডিওয়ে। ততক্ষণ টাটা সবাইকে।